আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি শান্তি চুক্তির জন্য মরিয়া হয়ে উঠেছে। শুধু তাই নয়, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট যখন যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য হোয়াইট হাউসে হাজির হয়েছিল, তখন ট্রাম্প সকল কূটনৈতিক শিষ্টাচার ভঙ্গ করে ভ্লাদিমির জেলেনস্কিকে রীতিমতো অপমান করে হোয়াইট হাউস থেকে বের করে দিয়েছে, যার সূত্রপাত হয়েছিল জেলেনস্কি পুতিন সম্পর্কে কটু কথা বলা থেকে। ট্রাম্পের এই আচরণে শুধু ইউক্রেন নয়, ইউরোপ, আমেরিকা সহ পুরো বিশ্ব হতবাক হয়ে পড়ে। তারপর থেকেই বিশ্ব রাজনৈতিক অঙ্গনে একটি প্রশ্নই বারবার উঠছে, আর তা হল, ট্রাম্প কেন পুতিনকে বন্ধু বানাতে চায়? সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার আগে থেকেই ইউক্রেন এবং গাজার যুদ্ধ বন্ধ করার বিষয়ে নানা ধরনের প্রতিশ্রুতি ব্যক্ত করে আসছিল। বর্তমানে আমেরিকান ও রাশিয়ান কূটনীতিকদের ইউক্রেন শান্তিচুক্তির অগ্রগতি সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যুক্তরাষ্ট্র এবার ইউক্রেনের সহায়তা বন্ধ করছে। ভ্লাদিমির পুতিন যেখানে মাত্র সপ্তাহের ব্যবধানে সমগ্র ইউক্রেন দখলে নেওয়ার পরিকল্পনা নিয়ে যুদ্ধে নেমেছিল, সেখানে শুধুমাত্র যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর সহায়তার কারণে দীর্ঘ ৩ বছরের বেশি সময় পেরিয়ে গেলেও ইউক্রেনের যুদ্ধ শেষ হয়নি। বিগত ৩ বছরের মধ্যে সাম্প্রতিক সময়েই ইউক্রেনের যুদ্ধ সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে চলে গেছে। ২০২৪-এর নভেম্বরে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ান ভূখণ্ডের ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়। তারপর ইউক্রেন আমেরিকার তৈরি ATACMS ও ব্রিটিশদের তৈরি স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এসব হামলার পর পুতিন বুঝতে পারে যে ন্যাটোর কারিগরি সহায়তা ছাড়া ইউক্রেনের পক্ষে এসব জটিল অস্ত্র ব্যবহার করা সম্ভব নয়। আর এসব অস্ত্র ব্যবহার করা মানেই ন্যাটো সরাসরি রাশিয়ায় হামলা চালাচ্ছে। এর জবাবে ২০২৪-এর নভেম্বরেই রাশিয়া নতুন একটি পারমাণবিক নীতি প্রকাশ করে, যেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহারের শর্ত শিথিল করে বলা হয়, এখন থেকে রাশিয়া ইউক্রেনের মতো পারমাণবিক শক্তিবিহীন দেশেও পারমাণবিক হামলা চালাতে পারবে। এবং তার পরপরই ইউক্রেনকে হুঁশিয়ার করতে তাদের এক সামরিক ঘাঁটিতে পারমাণবিক ওয়ারহেড ছাড়া একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে রাশিয়া। এরপর ২০২৫-এর ফেব্রুয়ারিতেও রাশিয়া একটি ড্রোন দিয়ে সাবেক চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায়। এতে চেরনোবিলের রেডিয়েশন শিল্ড ক্ষতিগ্রস্ত হয়, যদিও সেখানে তেজস্ক্রিয়তা ছড়ানোর প্রমাণ পাওয়া যায়নি। এইসব ঘটনা পারমাণবিক যুদ্ধের সম্ভাব্য ঝুঁকি বাড়িয়ে তুলেছে। তাই যুদ্ধবিরতির আলোচনা এখন অত্যন্ত জরুরি। সে কারণে হোয়াইট হাউসের সাক্ষাতে জেলেনস্কি যখন শান্তি চুক্তির প্রতি অনমনীয় মনোভাব পোষণ করে, তখন ট্রাম্প তাকে রীতিমতো শাসিয়ে বলে, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন।
You're gambling with World War III.
You're gambling with World War III.
মার্কিন কংগ্রেস ইউক্রেনের জন্য মোট ১৮০ বিলিয়ন ডলার বা প্রায় ১৫,৩০,০০০ কোটি টাকার সহায়তা অনুমোদন করেছে। সে কারণে জেলেনস্কির প্রতিবার যুক্তরাষ্ট্র সফরে এসে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যাওয়ার বিষয়টি ট্রাম্প মোটেও সহ্য করছিলেন না। ট্রাম্প তার অভিষেক ভাষণেই বলেছিলেন, তিনি শান্তি ও ঐক্য প্রতিষ্ঠাকারী হিসেবে সুনাম অর্জন করতে চান।
My proudest legacy will be that of a peacemaker and unifier. That's what I want to be, a peacemaker and a unifier.
সে কারণে ট্রাম্প তড়িঘড়ি করে পুতিনের সঙ্গে একটি শান্তি চুক্তি করতে চাইছেন। এই চুক্তির আওতায় ইউক্রেনকে নিজের ভূখণ্ড, সম্পদ ও সার্বভৌমত্ব রাশিয়াকে দিয়ে দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ট্রাম্প রাশিয়াকে এত সুবিধা দিতে চাইছে কেন? ট্রাম্পের এই কৌশলের পেছনে মূল কারণ হল চীনকে থামানো। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তিনি রাশিয়া ও চীনের মধ্যে বিদ্যমান কৌশলগত মৈত্রিতা ভাঙতে চান। তার ভাষায়, আপনি কখনোই চাইবেন না রাশিয়া আর চীন একজোট হোক।
The first thing you learn is you don't want Russia and China to get together.
ইউক্রেনে রাশিয়াকে সুবিধা দেওয়ার বিনিময়ে ট্রাম্প চাইছেন পুতিন যেন চীনের বিপক্ষে গিয়ে আমেরিকার সাথে একজোট হয়। ধারণাটি বেশ অস্বাভাবিক মনে হলেও এটি যুক্তরাষ্ট্রের জন্য মোটেও নতুন কৌশল নয়। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার ৭০-এর দশকে সাবেক সোভিয়েত ইউনিয়নকে একঘরে করতে চীনের সাথে সম্পর্ক উন্নয়ন করেছিলেন। এবার ট্রাম্প রাশিয়াকে পাশে টেনে চীনকে কোণঠাসা করতে চাইছেন। ট্রাম্পের এই ডিভাইড অ্যান্ড কনকোয়ার বা বিভাজন ও দখলের কৌশল বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে বিশ্লেষকরা সন্দিহান। কারণ ৭০-এর দশকে চীন ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে তীব্র বিরোধ ছিল। কিন্তু বর্তমানে রাশিয়া ও চীন আদর্শিকভাবে এক না হলেও আমেরিকার আধিপত্যের বিরুদ্ধে দুই দেশেরই ঘৃণা রয়েছে এবং পারস্পরিক স্বার্থে তারা একসাথে কাজ করছে। ২০১৪ সালে ক্রিমিয়া দখলের পর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে চীনই হয়ে ওঠে রাশিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক ভরসা। গত ২ বছরে রাশিয়ার ৪০% আমদানি এসেছে চীন থেকে, আর রপ্তানির ৩০% গেছে চীনে। তাছাড়া চীন ও রাশিয়ার যৌথ সামরিক মহড়া, প্রযুক্তি আদান-প্রদান এবং কৌশলগত সহযোগিতা সাম্প্রতিক সময়ে এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। ট্রাম্প যদি সত্যিই রাশিয়াকে চীনের বিপক্ষে নিয়ে যেতে চায়, তবে ট্রাম্পকে এমন কিছু দিতে হবে যা পুতিন চীনের কাছ থেকে পাচ্ছে না। তাই ট্রাম্পের প্রস্তাব হল পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোর মতো ন্যাটোর পূর্বাঞ্চল থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা। ইউরোপে প্রায় ১ লাখ মার্কিন সেনা মোতায়েন থাকে। এর মধ্যে শুধু পোল্যান্ডে ১০,৫০০, রোমানিয়ায় ৩,৩০০ এবং বাল্টিক রাষ্ট্রে কয়েক হাজার। এই সেনা প্রত্যাহার রাশিয়ার বহুদিনের দাবি। আরেকটি বিষয় হল, ট্রাম্প ইতোমধ্যেই ইউএসএইড বন্ধ করে দিয়েছে। ইউএসএইডের মাধ্যমে আমেরিকা সারা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠান নামে সফট পাওয়ার চর্চা করত, যা রাশিয়া বরাবরই বিরক্তির চোখে দেখত।
এবং সবশেষে ট্রাম্প ইউক্রেনকে ন্যাটো থেকে দূরে রাখবে। যুক্তরাষ্ট্র এইসব বিষয়ে ছাড় দিলে তা রাশিয়ার জন্য অবশ্যই আকর্ষণীয়। তবে এর বিপরীতে রাশিয়া চীনের কাছ থেকে দীর্ঘমেয়াদে যেসব আর্থিক ও কৌশলগত সহায়তা পেয়ে আসছে, তার তুলনায় ট্রাম্পের প্রস্তাব খুবই নগণ্য। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, পুতিন ভালোভাবেই জানেন যে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের এটি শেষ মেয়াদ। আমেরিকার প্রেসিডেন্ট বদলে গেলে সেই চুক্তিও বাতিল হয়ে যেতে পারে। তাই যুক্তরাষ্ট্রের সাথে পুতিনের বন্ধুত্ব হয়তো খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না। কিন্তু অন্যদিকে বড়সড় কোনো ভূরাজনৈতিক দুর্ঘটনা না ঘটলে পুতিন এবং শি জিনপিং আমৃত্যু রাশিয়া এবং চীনের নেতৃত্ব দিয়ে যাবেন। তাই ট্রাম্পের ব্যাপক আগ্রহ ও আন্তরিকতা সত্ত্বেও পুতিন হয়তো ট্রাম্পকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে গ্রহণ নাও করতে পারেন। ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠাকারী হিসেবে প্রমাণ করার জন্য পুতিনের সাথে বন্ধুত্ব স্থাপনে মরিয়া হয়ে ওঠার কারণে দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের বেশ কিছু ক্ষতি হতে পারে। ইউক্রেন ইতোমধ্যেই নিজেদেরকে যুক্তরাষ্ট্রের দ্বারা প্রতারিত বলে মনে করছে। এরই ধারাবাহিকতায় ইউরোপীয় মিত্ররাও আমেরিকার উপর আস্থা হারাতে পারে। তাছাড়া বিশ্বব্যাপী আমেরিকার গণতন্ত্রপ্রেমী যে ভাবমূর্তি রয়েছে, পুতিনের সাথে বন্ধুত্ব স্থাপনের মাধ্যমে ট্রাম্প আমেরিকার সেই ভাবমূর্তি সম্পূর্ণ ধ্বংস করে ফেলবে। ট্রাম্প হয়তো মনে করছেন তিনি বিশ্বরাজনীতির ছক নতুন করে আঁকবেন, কিন্তু বাস্তবতা হল এর মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান হবে রাশিয়া এবং পুতিন। তাছাড়া বিশ্লেষকরা মনে করেন, ডোনাল্ড ট্রাম্প যদি পুতিনকে আরও বড়সড় কোনো সুবিধাও দেয়, তবুও পুতিন ও শি জিনপিংয়ের দীর্ঘমেয়াদী কৌশলগত বন্ধুত্ব ভাঙা প্রায় অসম্ভব। তাই ট্রাম্পের চুক্তি যদি ব্যর্থ হয়, তবে তা শুধু ইউক্রেন নয়, পুরো পশ্চিমা জোটের ভরসা ও স্থিতিশীলতাকেও ঝুঁকির মধ্যে ফেলবে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই এমনভাবে মার্কিন প্রশাসন সামলাচ্ছেন যা অতীতের যে কোনো মার্কিন প্রেসিডেন্টের তুলনায় অনেকটাই ভিন্নধর্মী। ট্রাম্প একের পর এক অত্যন্ত আগ্রাসী রাজনৈতিক পরিকল্পনা দিয়ে যাচ্ছেন। ইতোমধ্যে পানামা খাল দখলের বিষয়ে যুক্তরাষ্ট্র বেশ কিছু অগ্রগতিও অর্জন করেছে। ট্রাম্প কেন পানামা খাল দখল করতে চায় সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে এবং the royal scientific পাবলিকেশনসের যৌথ উদ্যোগে প্রকাশিত the Y magazine পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ম্যাগাজিনটি অর্ডার করতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।